নমস্কার বন্ধুরা, Namita cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি মাছের টক। এই দেখুন, মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। এইখানে লবণ আর হলুদ মাখিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি, এই যে হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এই যে মাছ ভেজে নেবো। এই যে এখন মাছটা ভেজে নেব। দেখুন, এইখানে মাছটা ভাজা হতে হতে ভেন্ডি দিয়ে টক বানাবো। ভেন্ডিটা কেটে নেবো আর সরষেটাও বেটে নেবো টকের জন্য। এই দেখুন, এখন এইখানে টকের জন্য ভেন্ডিও কেটে নিয়েছি, সরষা বাটা হয়ে গেছে। আর এখানে আমচুর দিয়ে টক করবো, আমচুরটাকে ভিজিয়ে রেখে দিয়েছি জলে। মাছটা উল্টে নেবো, মাছটা গাইতে হয়ে গেছে। দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে। টকের মাছ, তাই বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। আজকে দেখুন মাটির উনানে রান্না করছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এইভাবে সব মাছগুলোকে ভেজে নেবো।
আর জ্বালান দে, জ্বালান জ্বালান খোল।
এই দেখুন, সব মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইতে আবার একটু সরষের তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে বাড়ি মানে
এরপরে ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন, কাঁচা লঙ্কা। এরপরে ভেন্ডিটা দিয়ে দেবো। ভেন্ডিটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। ভেন্ডিটা ভাজার সময় অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো লবণ। দেখুন, ভেন্ডিটা হালকা ভাজা হয়ে গেছে। এরপরে কুচনো টমেটো একটু দিয়ে দিচ্ছি। এই দেখুন, টমেটো আর ভেন্ডিটা কষানো হয়ে গেছে। এবার বেটে রাখা সরষেটা দিয়ে দেবো, সরষে বাটা। সরষেটাকে 2-4 ফালা নেড়ে এবার জল ঢেলে দেবো।
জ্বালান দে,
সরষেটা নাড়ানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
ভিজিয়ে রাখা আমচুরটাকেও দিয়ে দিচ্ছি।
দিয়ে।
এই দেখুন, জল দিয়ে দিচ্ছি। এবার ফুটটা উঠুক, তারপরে মাছটা দেবো। এই দেখুন, এখানে টকটার ফুট উঠে গেছে। এরপরে ভেজে রাখা মাছটাকে দিয়ে দেবো।
দেখুন টকটা হয়ে গেছে। এবার উপর থেকে একটু সরষা তেল ছড়িয়ে নামিয়ে নেব। টকটা নামানোর কিছুক্ষণ আগে কাঁচা সরষা তেল ছড়িয়ে নামালে স্বাদটা ভালো লাগে। দেখুন আমার এই ভেন্ডি দিয়ে মাছের টকটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে ভাতের সঙ্গে।